India market invest mindset আপনাদের স্বাগত। যা চায় নতুন এসছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আপনারা থাম্বনেলে দেখেছেন যে দুটো কোম্পানি কালকের দিনে কিন্তু ক্র্যাশ হতে পারে। তো কেন ক্র্যাশের কথা বলছি, ভয় পাওয়ার কিছু নেই। আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা টু পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটা আজকের দিনে ক্লোজিং হয়েছে কত, চার হাজার সাতশো তেত্রিশে। তো এই কোম্পানিটা কিন্তু কালকে হাফে খুলবে। কেন বলছি? কারণ কালকে ডেট কত? কালকে ডেট হচ্ছে সাতাশ তারিখ। কোম্পানির নাম কি? কোম্পানির নাম হচ্ছে মাঝগাঁও ডক শিপ বিল্ডার্স লিমিটেড। তো এই কোম্পানিটা এই কোম্পানিটা স্প্লিট ডিক্লেয়ার করেছিল। তো কালকে রেকর্ড ডেট, আজকে লাস্ট কেনার সময় ছিল। তো কালকে এই কোম্পানিটা হাফ হয়ে যাবে। তো একটার বদলে আপনি দুটো শেয়ার পাবেন। যদিও কালকে দিনে আপনার পোর্টফোলিও নেগেটিভ শো করবে, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। মোটামুটি দশ বারো দিন ওয়েট করুন, আরেকটা শেয়ার আপনি পেয়ে যাবেন। তো নাম্বার অফ শেয়ার বেড়ে যাবে, কিন্তু প্রাইস এখান থেকে হাফ হয়ে যাবে। তো আলটিমেটলি লাভ কী হবে? লাভ কিছুই নয়, প্রাথমিক দৃষ্টিতে দেখলে দেখা যাবে লাভ তেমন কিছুই নয়, কিন্তু লং টার্মে কিন্তু এই কোম্পানিটা এই যে বোনাস বা স্প্লিট যাই দিক না কেন তার একটা ফল পাওয়া যাবে লং টার্মে। কেন বলছি? কারণ কোম্পানি যখন হাফ হয়ে যাবে তখন প্রচুর মানুষের আয়ত্তের মধ্যে চলে আসবে কোম্পানিটা ট্রেড করার, তো ভলিউম বাড়বে, তো কোম্পানিটা আবারও তাড়াতাড়ি আপসাইড মুভমেন্ট দেখাবে। তো এই কারণে কিন্তু কোম্পানিগুলো স্প্লিট বা বোনাস দেওয়া হয়, যেখানে কোম্পানিকে স্প্লিট বা বোনাস দিয়ে কম প্রাইসে নিয়ে আসা হয়, যাতে প্রচুর মানুষ ট্রেড করতে পারে। কারণ কারণ আমেরিকায় ফ্র্যাকশনের শেয়ার কেনা যায়, আমাদের দেশে কেনা যায় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কালকে হাফ হয়ে যেতে চলেছে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে, কারণ এই কোম্পানিটা ডিফেন্স সেগমেন্টে এক্সপোজার আছে রাখে, যেখানে ডিফেন্সে গভর্নমেন্ট কিন্তু আত্মনির্ভরের কথা বলছে, মেক ইন ইন্ডিয়ার কথা বলছে। তার জন্য কিন্তু এই কোম্পানিটা ভালো অর্ডার পেয়েছে। আমরা লাস্ট এক বছরে দেখলে দেখতে পারবো একশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, অর্থাৎ এক বছর ডবল বানিয়ে দিয়েছে। আমরা পাঁচ বছরে দেখলে দেখতে পারবো সাতাশশো ষোলো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে, কারণ অনেকটা আয়ত্তের মধ্যে আসছে, অর্থাৎ প্রাইস হাফ হতে চলেছে। আমরা যদি লাস্ট পাঁচ বছরের কোম্পানিটার নেট প্রফিট দেখি, দেখুন পাঁচশো চোদ্দো, ছয়শো এগারো, এগারোশো উনিশ, উনিশশো সাঁইত্রিশ, দু হাজার পাঁচশো একাত্তর। তো প্রফিট কন্টিনিউয়াসলি বাড়ছে, লাফিয়ে লাফিয়ে বাড়ছে। কেন বাড়ছে? কারণ গভর্নমেন্টের পলিসি, অর্থাৎ আত্মনির্ভর হওয়ার পলিসি। সামনে বাজেট আসতে চলেছে, বাজেটে কিন্তু ভালো ক্যাপেক্স হতে পারে। আমরা দেখলে দেখতে পারবো যে কোম্পানিটা তার হাই থেকে, অর্থাৎ পাঁচ হাজার আটশো ষাট হাই মেরেছিল, সেখান থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে। তো বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে লং টার্মের জন্যে। তার পাশাপাশি এনএমডিসি এই শেয়ারটাও কিন্তু কালকে অনেকটাই নিচে আসতে চলেছে। আজকের দিনে দেখলে দেখা যাবে এক পার্সেন্ট মতন ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো কেন নিচে আসতে চলেছে? কালকে মার্কেট ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে, কারণ এই কোম্পানিটা বোনাস ডিক্লেয়ার করেছিল কালকে সাতাশ তারিখ এই কোম্পানিটার এক্স ডেট। তো রেশিও কী রেখেছে?
টু is to one, অর্থাৎ যার কাছে একটা শেয়ার আছে সে কিন্তু আরও দুটো শেয়ার পেতে চলেছে, টোটাল মিলিয়ে তিনটে শেয়ার হবে। তো ভয় পাওয়ার কিছু নেই, আপনার পোর্টফোলিওতে কালকে নেগেটিভ শো করবে, তো মোটামুটি দশ থেকে বারো দিন ওয়েট করুন, সব কিছু চলে আসবে। শেয়ার এখান থেকে অনেকটা নিচে আসতে চলেছে, তো আপনি চিন্তাভাবনা করতে পারেন। ভালো ক্যাপিটাল গেনের সাথে কিন্তু ভালো ডিভিডেন্ড ওই কোম্পানিটা পে আউট করে। এইচডিএফসি ব্যাংক ব্যাংকিং সেক্টরের নাম্বার ওয়ান ব্যাংক। যেই ব্যাংকটা দেখলে দেখা যাবে আজকের দিনে আজকের দিনে zero point three five percent একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই ব্যাংকটা আমরা যদি দেখি, দেখলে দেখা যাবে দেখুন লাস্ট এক বছরে অনলি ফর ছ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। লাস্ট পাঁচ বছরে দেখলে দেখা যাবে only for forty percent return দিয়েছে। তো যেরকম এক্সপেকটেশন এই ব্যাংকটার কাছে ছিল না বা থাকে, সেরকম কিন্তু রিটার্ন লাস্ট পাঁচ বছরে দেয়নি ব্যাংকটা। কিন্তু আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি না, দেখলে দেখা যাবে কোম্পানিটা বত্রিশ হাজার তিনশো বাহাত্তর percent approximate twenty four percent হারে রিটার্ন জেনারেট করে দিয়েছে। তো এরকম সময় কিন্তু আসে, এর জন্যেই বলা হয় কি যে আপনার পোর্টফোলিও যেটা আছে না, সেটাকে কি করা উচিত, সেটাকে ব্যালেন্স করা উচিত। অর্থাৎ একটা বাস্কেটে না ইনভেস্টমেন্ট করে বিভিন্ন সেক্টর অনুযায়ী বাস্কেটে ইনভেস্টমেন্ট করা ভালো। তো কোনো কোনো কোম্পানি এরকম খারাপ সময় আসে, যেমন দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ পর্যন্ত IT সেক্টরের খুব খারাপ সময় ছিল, সেরকমই কিন্তু ব্যাংকিং সেক্টরে এইচডিএফসি ব্যাংকের একের পর এক খারাপ নিউজ পাওয়া গেছিলো, যার জন্য কোম্পানিটা অনেকটা টাইম কনসেন্ট্রেট করছিল। তো এখন সেই নিউজগুলো চলে গেছে। তো এই ব্যাংকটা নিয়ে কিন্তু আপনি চিন্তা ভাবনা করতে পারেন, সেফলি ইনভেস্টমেন্ট, যেখানে চোখ বন্ধ করে ভরসা করা যায়। এবং তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু ভালো একটা ডিভিডেন্ডও পে আউট করে। দেখুন number one bank, market cap কত, তেরো লাখ করোড়, প্রায় চোদ্দো লাখ করোড় বলতে পারেন। তো স্যার এই ব্যাংকটা একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে। চলুন নিউজ কি পাওয়া যাচ্ছে সেটা একটু দেখে নিই। এইচডিএফসি ব্যাংক, এই ব্যাংকটাকে নিয়ে শেরখান বুলিশ, তারা টার্গেট দিচ্ছে কত, একুশশো। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। এবার হ্যাঁ, এটা মাথায় রাখবেন স্যার, কোনো ব্রোকিং হাউস টার্গেট দেওয়া মানে এটা কিন্তু এক দুদিনের মধ্যে হিট করে না, বা এক মাস বা দু মাসের মধ্যে হিট করে না, এটা কিন্তু তারা টার্গেট দেয় এক বছরের জন্য। তো শেরখান বলছে এক বছরের মধ্যে কোম্পানিটা একুশশো পর্যন্ত যেতে পারে। তো যারা সেফলি ইনভেস্টমেন্টের জন্য চিন্তাভাবনা করেন বা ইনভেস্টমেন্ট করে নিশ্চিন্তে ঘুমানোর কথা ভাবেন, তারা কিন্তু এই ব্যাংকটা নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। লং টার্মের জন্য সেফলি ইনভেস্টমেন্টের জন্য বেস্ট, যেখানে পাঁচ বছরে আপনি ডবল এক্সপেক্ট করতে পারেন। রেইমন্ড লাইফস্টাইল লিমিটেড কোম্পানিটাকে দেখলে দেখা যাবে আজকে দিনে কোম্পানিটা প্রায় পনেরো দু পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে কোম্পানিটা আর্লি মর্নিং কিন্তু যথেষ্ট ভালো মুভমেন্ট দেখিয়েছিল। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যার জন্য কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো চলুন অ্যাট ফার্স্ট দেখে নিই কোম্পানিটাকে নিয়ে কী ভালো নিউজ পাওয়া যাচ্ছে। কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ হচ্ছে কারণ Motilal Oswal domestic broking house, তারা রেমন্ড লাইফস্টাইল এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং কারেন্ট মার্কেট প্রাইসে কিন্তু ফর্টি নাইন পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে এবং বাই রেটিং দিচ্ছে। স্যার কেন টার্গেট দিচ্ছে এবং কত টার্গেট দিচ্ছে? টার্গেট দিচ্ছে কত? তিন হাজার।
আর যদি কেনর খোঁজ করেন তাহলে হচ্ছে এই সিজনটা, কোয়ার্টার থ্রি সিজনটা ফেস্টিভ্যাল সিজন এবং ওয়েডিং সিজন গেছে, যেখানে এই লাইফস্টাইল যে যেসব জিনিসগুলো এই কোম্পানিটা কাজ করে, যেসব জিনিসগুলো নিয়ে, সেখানে কিন্তু ব্যাপক একটা ভালো গ্রোথের এক্সপেকটেশন আছে। এই সিজনে কোম্পানিটার কোয়ার্টার থ্রি রেজাল্ট, অর্থাৎ এই সিজনের রেজাল্ট যথেষ্ট ভালো প্রেজেন্ট করতে পারে। তো স্বাভাবিকভাবে বিজনেস বাড়লে কোম্পানির শেয়ারে সেটা রিফ্লেক্ট হবে, তার জন্যই কিন্তু মতিলাল ওসওয়াল এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং টার্গেট দিচ্ছে কত, তিন হাজার। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, অবশ্যই নিজে কেনার আগে কিন্তু ভালো মতন অ্যানালাইসিস করে তারপরে কিনবেন। টাটা পাওয়ার, পাওয়ার সেগমেন্টে নাম্বার ওয়ান কোম্পানি, যেখানে কোম্পানিটা পাওয়ার জেনারেশন, ট্রান্সমিশন, ডিস্ট্রিবিউশন পূর্ণ যে কাজটা করে সেটা তো করেই, তার সাথে এই কোম্পানিটা সোলার এনার্জি, সোলার এনার্জি নিয়ে ব্যাপক একটা এক্সপার্ট রয়েছে কোম্পানিটা। তার পাশাপাশি কোম্পানিটা উইন্ড এনার্জি নিয়েও কাজ করছে এবং কোম্পানিটা চার্জিং স্টেশন নিয়েও কাজ করছে। তো কোম্পানিটার যে বিজনেস না, সেই বিজনেস ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেখানে কোম্পানিটা অনেকটা ডিসকাউন্টে চলে এসেছিলো। দেখুন হাই কত মেরেছে, চারশো চুরানব্বই, সেখান থেকে কোম্পানিটা ট্রেড করছে কত, চারশো সাতে। নিচে আসার পিছনে কারণ কারণ বলতে পারেন মার্কেটের প্রেশার, তার জন্যই কোম্পানিটার মধ্যে প্রফিট বুকিং দেখা গেছে, কোম্পানিটার ইন্ডিভিজুয়ালি কোনো কারণ নেই। তো এই কোম্পানিটা অনেকটা নিচে এসছে, আন্ডার ভ্যালুতে এখন ট্রেড করছে। তো এই কোম্পানিটা নিয়ে আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে এই কোম্পানিটা কিন্তু অদূর ভবিষ্যতে ব্যাপক ক্যাপিটাল গেন জেনারেট করে দেবে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি নিচে পাওয়া যাচ্ছে, আলোচনা করলাম, এখান থেকে ভালো মুভমেন্ট দেখাতে পারে। বাই করার আগে নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপর বাই করবেন। তবে আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।